ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চরে জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। ছুপ ছুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটায় ফাঁক রয় মন উন্মন গো। তিন দাঁড় ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নাম টগরী, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গোখরি। ডাক পাখি ওর লাগে ডাক ডেকে হদ্দ, ওর তরে সোঁদ জলে ফুল ফোটে পদ্ম। ওর তরে মন্থরে নদ হেতা জাগছে, জলপিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকো সে ওর মুখী চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে স্পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভাঙা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি, এইখানেতে শঙ্কা ভারী। পাঁচ পীরেরই শিরনি মেনে, চল রে টেনে বৈঠা হেনে। বাক্স মুখে সামনে ঝুঁকে, বাঁয়ে বাঁচিয়ে ডাইনে রুখে। ডুবতে টানো বৈঠা হানো, সাত সতেরো কোপ কোপানো। হাড় বেরুনো খেজুরগুলো, ডাইনি যেন ঝামর চুলো। নাচতে ছিল সন্ধ্যাগমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাঁকিয়ে ক্রমে, রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে, ফিরছে কারা মাছের পাছে। পীরবদরের কুদরতিতে, নৌকো বাঁধা হিজল গাছে। আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘণ্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘায় সেই দ্বীপ সব নড়ছে। ভিলভিলে হাঁস তাই জল গায়ে চড়ছে। ওই মেঘ জমছে, চল ভাই সমঝে, গান গাও দাও বকশিস বকশিস। খুব জোর ডুব জল, বয় স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল্লোল, নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা, চল সব ফুর্তি, বকশিস টঙ্কা, বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোলকলমির ফুল তন্দ্রায় ঢুলছে, লক লক সর্বণ বক্তার মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দাঁড় চারজন যাত্রী, ছিপখান তিন দাঁড় চারজন যাত্রী। জড়ায় ঝাঁঝি দাঁড়ের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, বিমায় বুঝি ঝিঝির গানে স্বপন পানে পরাণ টানে। তারায় ভরা আকাশ ওকি ধুলোয় পেয়ে ধুলোর পরে, লুটিয়ে পড়ল আচম্বিতে কুহক মোহমন্ত্র ভরে। কেবল তারা, কেবল তারা, শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি সংখ্যা নাহি, কেবল তারা যেথায় চাহি। কোথায় এলো নৌকোখানা, তারার ঝড়ে হইরে কানা, পথ ভুলে কি এই তিমিরে, নৌকো চলে আকাশে চিরে। চলছে তরি, চলছে তরি, আর কত পথ আর কঘড়ি, এই যে ভিড়াই ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের কাড়ি, ওই বাঁধা বট ওর পিছনে দেখছো আলো, ওই তো কুঠি, ওইখানেতে পৌঁছে দিলেই রাতের মতন আজকে ছুটি, ওইখানেতে পৌঁছে দিলেই রাতের মতন আজকে ছুটি। ঝপঝপ তিনখান দাঁড় জোর চলছে, তিনজন মাল্লার হাত সব জ্বলছে, গুড় গুড় মেঘ সব গায় মেঘ মাল্লার, দূর পাল্লার শেষ হাল্লাক মাল্লার, গুড় গুড় মেঘ সব গায় মেঘ মাল্লার, দূর পাল্লার শেষ হাল্লাক মাল্লার, গুড় গুড় মেঘ সব গায় মেঘ মাল্লার, দূর পাল্লার শেষ হাল্লাক মাল্লার।